বেটু এইখানটা দাঁড়া।
कॉटन में सब आएगा।
কলা 60 টাকা, 70 টাকা।
এই শহরে মেঘের কোলে রবির কিরণ ভাসে, ছদ্মবেশী মানুষগুলো বড্ড দুঃখে হাসে। শহরের চৌমোরেখায় দিনের সময় সব, পাই না দেখা ভোরের আলো পাখির কলরব। ব্যস্ত শহর ন্যস্ত মানুষ ব্যস্ত তাহার পথ, এই শহরেই ধরছে আবার জীবনের হিম্মত। স্বপ্নগুলো মুছতে দেখি ফুটপাতের ওই শানে, নানান লোকের স্বপ্নগুলো কাঁদছে নানান ভানে। শীতল হাওয়া উষ্ণ বায়ু কালো ধোঁয়ায় ঢাকা, হর্ন বাজিয়ে ঘুরছে কত লক্ষ কলের চাকা। তবে এই চারটে লাইন আমার প্রাণের শহরের জন্য নয়। তো চলুন হাঁটতে হাঁটতে এখন বাড়ি চলে এলাম। আর বাড়ি এসেই দেখি সৌনক তো ঘুম থেকে উঠে পড়েছে আর ওর বাবার সাথে খেলছে।
পায়ে পা, আমার দুটো পায়ে পা তুলে দাঁড়িয়ে থাকো, পা তুলে।
এই বদমাস, এ কিচ্ছু করবে না, খুব বদমাস। তো এবার আমি রান্নাঘরে চলে এসেছি। সৌনক অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছে, ওর খিদে পেয়ে গেছে। এখন ওর খাবারটা রেডি করে নেব। আর আজকে সকাল থেকে মনটা একটু খুশি হয়েছে এই কারণের জন্য, কারণ যেদিকটা আমি হাঁটতে যাই সেদিকে ফলহারিণী কালী মায়ের মন্দির আছে। তো আমি কদিন থেকে ভাবছি যে ঠিক এই সময়টাতেই পুজোটা হয়, আর পুজোটা হলে ওই যে পাশে একটা মাঠ আছে সেখানটায় মেলা বসে। তো হাঁটতে গিয়ে দেখলাম সেখানে মেলার দোকানপাট সব বসবে করে মানে প্যান্ডেল ট্যান্ডেল খাটাচ্ছে। তো দেখে ভালো লাগলো, আনন্দও লাগলো। তারপর আমি দেখলাম বাড়ি এসে ক্যালেন্ডারটা যে হ্যাঁ 26 তারিখ পুজো আছে, মানে ওই দিন মেলা। তো খুব আনন্দ লাগছে, পুজো দিতে যাব, মেলা দেখব। আর এবারে তো বোন আসবে না বলছে, ও এই দুর্গাপুরের রথের মেলা যখন হবে তখন আসবে। তো পলাশকে এসে জিজ্ঞেস করলাম যে আমরা মেলা যাবো, বললো হ্যাঁ সবাই মিলে মেলা যাবো। তো সেই জন্য খুব আনন্দ লাগছে। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোতে আমি ভীষণ আনন্দ পাই। তো সেই দিন তো পুজোও দেবো। আর বিয়ের পর প্রথম বিয়ের বছরেই ওই আমার বিয়ের পর আমার পিসিমণির মেয়ে এসেছিলো, আমার বোন ছিল, সবাই মিলে আমরা মেলা দেখতে গিয়েছিলাম। পলাশ ছিল, খুব আনন্দ হয়েছিল। আসলে আমার গ্রামে বাড়ি, আর সেরকম খুব একটা মেলা আমাদের সেখানে মেলা বলতে ধর্মরাজ পুজোর মেলা আর জয়দেব মেলা, এই দুটো হতো। তো এই দুটোই বেশি সময় দেখা হতো। আর অন্য সময় খুব একটা মেলা টেলায় আমরা যাওয়ার সুযোগ পেতাম না, আর কাছাকাছি হতোও না। তো দুর্গাপুরে আসার পর থেকে প্রচুর মেলা দেখেছি। মেলার ভিড়ভাট্টা আমার যে খুব ভালো লাগে সেটা না, তবে একটুক্ষণ থাকি, বেশিক্ষণ থাকার মতো ধৈর্য আমার থাকে না, খানিকক্ষণ থাকি। আর এখন তো সৌনক আছে, মানে বুঝতেই পারছেন যে ও অনেকটা বেশি সময় যে কাটাতে দেবে সেটা না, তাহলে দুষ্টুমি করবে। তাই খানিকক্ষণ আমরা দেখবো। আর আমার বাড়ির কাছে হেঁটেই যাওয়া যাবে। আপনাদের সাথে গল্প করতে করতে আমার কাজও হয়ে গেছে, রান্নাবান্না হয়ে গেছে, রুটিটাও সেঁকে নিয়েছি। আর আজকে জলখাবারে এটাই হবে। তো পলাশকে খাবারটা দিয়ে দেবো আর সৌনককেও খাইয়ে নেবো। কাকে চাপিয়েছো সাইকেলে? আরে বলবে না আমাকে, কাকে চাপিয়েছো সাইকেলে তুমি? এই সৌনক, বলো না কাকে চাপিয়েছো আগে বলবে, তাহলে রাস্তা ছাড়বো না। যাও। ওটা কে, ওটা কে, কাকে চাপিয়েছো সাইকেলে?
আর ওর খেলার সঙ্গী হচ্ছে এই ডগিটা, আর ওই যে পুতুলটা দেখছেন ওটাকে আমি ন্যান্সি বলতাম, এ এখন ওটাকে গোপী বলে। তো বেশিক্ষণ একটা জিনিস নিয়ে খেলে না। আর আমার বাদামের কৌটোটা নিয়ে সারাক্ষণ পড়ে থাকে, মানে বাদামগুলো ওর খেলার সঙ্গী, এই হচ্ছে ওর খেলার সঙ্গী। তো পলাশ এখন ডিউটি চলে যাবে, আর সৌনককে স্নান করিয়ে নেব, তারপর ওকে ভাত খাইয়ে নেব। ও সৌনককে স্নান করিয়ে নিয়েছি আর ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এখন আমি খেয়ে নেব। তো এখন দেখুন বন্ধুরা, ও ঘুম থেকে ওঠা হয়েছে আর কেমন রিমোটটা নিয়ে বসে আছে, বলছে আমি সিনেমা দেখছি। তো এখন বিকেল হয়ে গেছে আর সৌনককে রেডি করিয়ে দিয়েছি, ও ওর বাবার সাথে একটু যাবে। পলাশের ফোনটা কালকে সৌনক ফেলে দিয়ে আবার ডিসপ্লেটা চলে গেছে। ও ওর বাবার হেলমেট এনে দিচ্ছে, তারপর মানে আরও সারাক্ষণ কী কী না করে সেটা আপনারা একটু দেখুন।
হ্যাঁ।
কি করছো? কি মোছাচ্ছ? কার পা মোছাচ্ছ?
হ্যাঁ, তা আমাকে যদি লাগতো আমার কি অবস্থা হতো বলো, তুমি বলো।
এখানে কি আছে এখানে?
হ্যাঁ,
এখানে নাইটাই ভেঙে দেবে, এখানে কি আছে এখানে?
এখানে তুমি ছুটলে কেন তাহলে বলো?
বাজারে নাইটা এখানে ভেঙে যাবে এটা।
হ্যাঁ, তা ওইটা ভেঙে যাবে, লাইট ভেঙে যাবে।
তাই এটা টান্নাতে এখানে কি হবে এখানে?
তো তোমাকে বারণ করেছিলাম তো আমি ছুটতে।
টান্নাতে এখানে বেরিয়ে যাবে কেন এখানে?
আর ছুড়ে দিলে এই যে দেখো কত দূরে এসে লাগলো।
তো এখানে কি হবে?
হ্যাঁ, তা আচ্ছা, কথা শুনবে না।
এখানে কি বাজাতে এখানে?
ওরা একটু আগে বেরিয়েছে আর আমি কাজটা সেরে নিয়েছি, এখন আমিও একটু যাব, ওই দিকেই যাব। আসলে আমার টেলারে একটা কুর্তি দেওয়া আছে, সেটা নিয়ে আসবো, আর তার সাথে একটু ফল টল কিনে আনবো। তো পলাশকে মনে হয় আজকে আমি খুঁজে পাবো না, কারণ ওর তো ফোনটাই খারাপ, ওকে ফোন করলেও তো ফোনটা রিসিভ করতে পারবে না যে কোথায় আছে। তো যেখানটায় ফোন সাধারণত আমরা সারাই সেখানটায় গিয়ে দেখবো, যদি ওকে দেখতে পাই তো ভালো, আর না হলে আমি বাড়ি চলে আসবো, ওরা ওদের মতো আসবে। তো আজকে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আর হাঁটতে আমার ভালোই লাগে, একা হোক বা মনের মতো সঙ্গী। তো প্রথমে আমি টেলারে যাব, টেলারে গিয়ে কুর্তিটা নিয়ে নেব, আর তারপরে বাজারে যাব। আর একটু আধটু মেঘও উঠেছে মনে হচ্ছে। হয়েছে? ঠিক আছে।
বলো না, আর একটা বউ সেই আগের বছর পুজোর সময় ফলস পাটটা বসালো না, বলো না তোমার কাছে।
হ্যাঁ, এবার টেলার থেকে বেরিয়ে গেছি, আর সৌনক নেই বলে সত্যি কেমন ফাঁকা ফাঁকা লাগছে। ওর বাবা ওকে ছাড়া অনেকক্ষণ থাকতে পারে, আমি সাধারণত থাকি না। কোনো মাই হয়তো তার সন্তানকে ছেড়ে বেশিক্ষণ থাকতে পারে না বা থাকে না, হয়তো স্কুলে পাঠালে আলাদা ব্যাপার। তো আজকে নেই, একটু কেমন লাগছে একা একা, না হলে জিজ্ঞেস করে এটা কি ওটা কি সেটা কি, এটা নেবো ওটা খাবো। আর এখন বাজারের মধ্যে ফল দোকানগুলোর দিকে তাকালেই দেখতে পাবেন শুধু আম আর আম, তার সাথে লিচুও আছে। তো লিচু খুব একটা দেখতে পাচ্ছি না, তবে বেশি আছে আম। তো আর গন্ধে তো পুরো মো মো করছে। আর এদিকে দেখলাম কিছু কুর্তি নামানো আছে, এখন আমার লাগবে না, কিন্তু আমি একটু দেখে নিচ্ছিলাম, কটনের ছিল, বেশ ভালো লাগছিল দেখতে, কালারটাও ভালো ছিল। তো দেখলাম, এবার চলে যাচ্ছি। প্রথমে ফলটা নেব না, প্রথমে আমি সৌনককে আর পলাশকে একটু খুঁজবো, তারপর ফেরত আসার পথে আমি ফলটা নেব। তো এই যে এই দোকানটাতেই মোবাইলটা সারানোর কথা ছিল, কিন্তু কই দেখতে পেলাম না, এখানে নেই মানে আমি আর খুঁজেও পাবো না। তো চলুন এখন বাড়ি ফিরি। তো এই বেনাচিতিতে যে ওপেন মার্কেট থাকে সেখানেও যে কালেকশানগুলো রাখে ব্লাউজ বা কুর্তি, সেগুলো ভীষণ ভালো রাখে। আর দোকানের মধ্যে যেগুলো রাখে সেগুলো ভালো আছে, কিন্তু দেখুন রাস্তার ধারে যে দোকানগুলো বসে আছে সেগুলোতে কি সুন্দর সুন্দর ব্লাউজগুলো, তাই না? সেদিনকে অনলাইনে মার জন্য যে শাড়িটা অর্ডার করেছিলাম তার সাথে এই ব্লাউজটা ভীষণ ভালো যেত, তো দেখলাম ভালো লাগছিল। কিন্তু আমার সাথে আরেকজনও দাঁড়িয়েছিলেন যার এই ব্লাউজটা আমার থেকে বেশি প্রয়োজন ছিল, তাই ভাবলাম উনিই নিক, একটাই ছিল এটা, আমি হয়তো পরে আবার এসে পেয়ে যাব। এই যে ব্ল্যাকটা দেখে,
देखिए यहाँ कॉटन में, देखिए इसका नीचे कॉटन में है।
এই যেটা একবার দেখি, এগুলো একই দাম নাকি?
একই দাম, একই দাম, 150 রুপিয়া, 150।
হতে পারে। কাপড়টা কেমন একটা লাগছে, এটা তাও ঠিক আছে।
এটা জামদানি কাপড় তো,
ও আচ্ছা।
কাপড়টা পরলেই তো আরাম লাগবে।
তো ওখান থেকে চলে এসেছিলাম, এবার আম নেব করে। তো আম বিক্রেতা আমাকে বলছে যে তুমি একটু আমটা খেয়ে দেখো, ভীষণ মিষ্টি আমটা। তো যাই হোক, আমি এখান থেকে আম নিয়ে নিলাম 1 কিলো মতো, আর সত্যি আমটা ভীষণ মিষ্টি ছিল। সেটা বাড়িতে এসে দেখলাম, কারণ আমি ওই কাটা ফলটা খাইনি, আমার পাশে আরেকজন ভদ্রলোক ছিলেন যিনি ওই আমটা খেয়ে বললেন যে আমটা মিষ্টি আছে। তো ওনার কথা শুনে নিলাম, দেখলাম না সত্যি আমটা ভীষণ মিষ্টি আছে। উনি হিমসাগর বলছিলেন এই আমগুলো, কিন্তু হিমসাগর নয় এটা। তো যাই হোক না কেন আমটা মিষ্টিই ছিল। কলা কত করে?
কলা 60 টাকা, 70 টাকা। এটা 60 টাকা।
এটা 60। বেশ, এটাই দিন আমাকে, 6টা দিন। ওই ওপরেরটা দিন,
এটা
এটা দিন। ওই ওপর, হ্যাঁ ওইটা। অনলাইন হবে তো?
না,
অনলাইন হবে না? দাঁড়ান তাহলে দেখে নিই।
200 টাকা হলে।
তো ফল নেওয়া আমার হয়ে গেছে। এরপর আমি চলে এসেছি মিষ্টির দোকানে। সোনু জিলিপি খেতে ভালোবাসে, একটু জিলিপি নেব, আর রাত্রেবেলা যে রুটি হবে তার জন্য একটুখানি মিষ্টি নেব।
আর এরকম দোকানগুলোতে, মানে যেগুলোতে বিকেলবেলার দিকে সন্ধ্যাবেলার দিকে তেলে ভাজা, জিলিপি, গজা এসব বানায়, প্রচুর ভিড় হয়। দেখুন কতটা ভিড় আছে। তো আমি ঝটপট নিয়ে নিই। আর মিষ্টির দোকানে কত রকম মিষ্টি সারি সারি সাজানো, মানে যেটা দেখি সেটাই নিতে মন হয়, কিন্তু খুব বেশি মিষ্টি খাওয়া তো ঠিক নয়, তবুও বেশ খাওয়া হয়ে যাচ্ছে খুব বেশি খুব বেশি না করে। তো যাই হোক, এখান থেকে রসগোল্লা আর এক রকমের মিষ্টি আমি নেব, তারপর বাড়ি চলে যাব। আর এখানে এসে সৌনকের কথা বড় মনে পড়লো, ও এসে আইসক্রিম খেতে চায়, তো ওর জন্য একটা আইসক্রিম নিয়ে নিই। এখন দেখাবো না, রাত্রিবেলা, এখন ফ্রিজে রেখে দেবো, কালকে দুপুরের দিকে ওকে দেবো, ও খুব খুশি হবে এটা দেখে। এরপর হাঁটি হাঁটি পা পা করে বাড়ি চলে এলাম। বাড়ি ফিরে দেখি বাড়িটা পুরো ফাঁকা, এখনও ওরা বাড়ি ফেরেনি। তো ওর আইসক্রিমটা এখন তুলে রাখলাম। আর এদিকে বাদবাকি কী নিয়ে এসেছি সেটা একটু আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। তো এখানে আছে জিলিপি, গরম গরম জিলিপি। ওরা এখন আসতে দেরি করছে, আমি একটা খেয়ে নেব। আর তার সাথে সাদা রসগোল্লা নিয়ে এসেছি, আর দুটো গোলাপ জামুন নিয়ে এসেছি, আর কলা আর আম। বাড়িতে একটুখানি কলা আছে, যেটা কাঁঠালি কলা, সেটা খেতে খুব ভালো, কিন্তু সৌনক একদমই খেতে চাইছে না, সেই জন্য ওর জন্য সিঙ্গাপুরি যে কলাটা হয় সেটা নিয়ে এসেছি। তার সাথে আমগুলোর কালারগুলো দেখুন কি সুন্দর, আর সত্যি কথা আমের গন্ধটাও খুব মিষ্টি। তো এখন পলাশ আসুক, তারপর আমটা কাটবো, একসাথে খাবো।
চার্জ নিচ্ছে, এটা সুইচটা কোথায় গন্ডগোল হয়েছিল সেটা ঠিক করে দিল।
হ্যাঁ, তাহলে আমাদের চার্জারটা খারাপ কি?
হুম। না, ও বলছে ওর ব্যাটারিটা মনে হয়।
এটা
দিয়ে আবার ওই ব্যাটারি দোকানকে গেলাম, ইয়ে আবার ও আবার অন্য ব্যাটারি লাগিয়ে দেখছে, বলছে হচ্ছে না চার্জ। বলছে তার কি।
আমার সন্ধে টন্ধে দেওয়া হয়েছে, আর এখন পলাশ আর সৌনক ফিরে চলে এসছে। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আমায় একটু আইসক্রিম দে, আমায় একটু দাও, দাও। হুম।